আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা প্রথমে একটু ভেবে দেখো। ধরো তোমাদেরকে কেউ বললো যে জানো তো তোমার কানটা কাকে নিয়ে চলে গেছে, তুমি প্রথমে কাকের পেছনে দৌড়াবে নাকি আগে নিজের কানটাতে হাত দেবে যে দেখি তো আমার কানটা আছে কিনা? যদি তুমি দেখো যে তোমার কানটা কানের জায়গাতেই আছে, তাহলে তুমি বুঝতে পারবে যে সেই মানে কথাটা পুরোপুরি একটা গুজব কথা। আর যদি দেখো যে না কানটা নেই, তখন তুমি কি করবে, সেই মানুষটার কথাকে প্রাধান্য দিয়ে তুমি কাকের পেছনে দৌড়াবে যে হ্যাঁ ওই মানুষটা তার মানে দেখেছে, তাহলে এবার হয়তো আমার কানটাকে ফিরে পাওয়ার জন্য কাকের পেছনে দৌড়ানোটা উচিত। কিন্তু কোনো কিছু আগে মানে যাচাই না করে শুধু কাক বললো তোমার কান নিয়ে চলে গেছে, আমি কাকের পেছনে ছুটতে লাগলাম, এটা একটা বোকা বোকা বিষয় দেখাচ্ছে না? তো বিষয়টা কিন্তু এইখানেই দাঁড়িয়ে। কেউ একজন বলল যে তোমার নামে কিছু একটা করা হবে, বা কেউ একজন বলল নানান রকম মানুষ খোঁজ নিচ্ছে, আর সে সেই ফ্ল্যাট ছেড়ে চলে নিজের বাড়ি চলে যেতে বাধ্য হলো। এটা তোমাদের কোনো না কোনো জায়গায় একটু রহস্যজনক বলে মনে হচ্ছে না? হ্যাঁ বন্ধুরা, গামলা হয়তো তার ভিডিওতে শুধু একটা মানে চমকদার কথা বললো, যে চমকদার কথার জন্য মানুষ একদম হুড়মুড়িয়ে তার ভিডিওতে ঢুকে গেল। কিন্তু আসল বিষয়বস্তু কি তোমাদের নিশ্চয়ই জানার ইচ্ছা হচ্ছে না? তো আসল বিষয়বস্তুটা মানে বিষয়বস্তুটা কিছুটা হলেও আমি তোমাদের সামনে এই ভিডিওতে আশা করছি তুলে ধরতে পারবো। তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথম কথা হচ্ছে যে সন্দীপ দা এই কথাটা ঠিক কতদিন আগে বলেছিল? চার থেকে পাঁচ দিন আগে। তাহলে যেই কথাটা আজ থেকে চার পাঁচ দিন আগে বলেছিল এবং ও আজ থেকে চার পাঁচ দিন আগে কথাটা শুনেছিল, তাহলে তারপরের দিনই সেই ফ্ল্যাট থেকে না চলে গিয়ে আজকে কেন চলে যেতে বাধ্য হলো? আজকে কেন চলে যেতে বাধ্য হলো? এটাও একটা পয়েন্ট। দ্বিতীয় কথা হচ্ছে যে ও বলল আমার বাড়ি মানে ওর ফ্ল্যাটের আশেপাশে যেই সমস্ত দোকান আছে তাদেরকে অনেকে জিজ্ঞাসা করেছে, বা আদার্স যে ফ্ল্যাটের যিনি জেঠু আছেন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, বা আদার্স ফ্ল্যাটের যে মানুষ আছে তার মানে বিল্ডিংয়ের যে সমস্ত মানুষ আছে তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে বিল্ডিংয়ে কি কোনো রকম কোনো কিছু নতুন ভাড়াটিয়া এসেছে, তার সম্পর্কে জানতে চাইছে। প্রথম কথা বলতে চাইছি যে ওর ফ্ল্যাটের নিচে দোকান পাশারি তোমরা দেখেছো? ওর ফ্ল্যাটের নিচে কিন্তু ওই ফল নিয়ে একজন ভ্যানে করে আসে এবং আসে উনি চলে যান, কোনো ঠিক ঠিকানা নেই, কোনোদিন আসে কোনোদিন আসেন না, কোনো ঠিক ঠিকানা নেই বা কোনো টাইম মেনটেন করে কিন্তু ওইভাবে আসেন না। এবং দ্বিতীয় কথা হচ্ছে আদার সামনে কোনো দোকান পাশারি নেই, দোকান আছে সামনে, মানে অনেকটা সামনে, সেখান থেকে নিশ্চয়ই কেউ দেখতে পায় না যে এই ফ্ল্যাটে কে উঠছে, এই ফ্ল্যাটে কে নামছে, তার মানে সেইখানে নিশ্চয়ই গামলাকে চেনেও না। কারণ গামলা বললো যে এর আগের দিন যখন গাঁদা ফুলের মালাটা নিতে গেল তখন কিন্তু ও চেনেই না, জানেই না যে ওই গাঁদা ফুলের মালার দোকানে শুধুমাত্র ফুলই বিক্রি হয়, তুলসী পাতা বেলপাতা এক্সট্রা করে কিচ্ছু দেওয়া হয় না। তার মানে ও সেই দিন কি প্রথম গেছে, প্রথম ও যেহেতু গেছে সেও নিশ্চয়ই তাকে দেখেছে প্রথমেই। হ্যাঁ, কথা শুনতেই পারে, ফোনের মারফত দেখতেই পারে, কিন্তু সামনাসামনি সেই দিনই দেখেছে। তাহলে একবার তোমরা ভেবে দেখো, ফ্ল্যাটের নিচে কোনো দোকান পাশারি সেইভাবে নেই, তাহলে সেই দোকান পাশারির লোকজনদের কেউ একজন এসে জিজ্ঞাসা করলো যে এই বিল্ডিংয়ে নতুন কোনো ভাড়াটিয়া এসেছে কিনা, আর সেই কথাটা গামলার কান অব্দি পৌঁছালো, আর গামলা রাতারাতি বাড়ি ছেড়ে চলে মানে ফ্ল্যাট ছেড়ে চলে যেতে বাধ্য হলো। কিরকম একটুখানি মনে হচ্ছে না কিরকম একটা রহস্য রহস্য বিষয়।
রহস্য রহস্য বিষয় মনে হচ্ছে তো? আচ্ছা, ওই দোকান পাশারই যদি আমি ধরেও নিচ্ছি ওর কথা অনুযায়ী ওই দূরের দোকানগুলোতেও নাকি জিজ্ঞাসা করা হয়েছে। আচ্ছা, ওর পজিটিভ ভিউয়ার্স তো হতে পারে, ওর পজিটিভ ভিউয়ার্সও হতে পারে। ও কেন ধরে নিল যে সন্দীপদার বাড়ির লোকজনই বা সন্দীপদার পরে যে সমস্ত ক্রিয়েটাররা কথা বলে বা এইরকমই কিছু মানুষ আছে যারা গামলাকে বিপদে ফেলতে চাইছে, যেই কারণে তারা এইরকম খোঁজখবর আরম্ভ করেছে। এরকম তো অনেক ক্ষেত্রেই হয় যে একটা বিল্ডিং মানে কেউ আসবে, কোনো ভাড়াটিয়া আসবে, আবার কোনো ভাড়াটিয়া ফ্ল্যাট ছেড়ে কিন্তু চলে যাবে, এরকমটা হয়ই বিল্ডিং মানে, তাই না? তাহলে ওখানে এই যদি কেউ খোঁজ নিয়ে থাকে যে এই বিল্ডিংয়ে কেউ নতুন ভাড়াটিয়া এসেছে কিনা, সেখানে গামলা নিজেকে কেন বসিয়ে নিল? সেই বিল্ডিংয়ে তো হতেই পারে অন্য কোনো ভাড়াটিয়া এসেছে, হতেই পারে, বা কোনো পজিটিভ ভিউয়ার্স তার সাথে দেখা করার জন্য এই কথাগুলো জিজ্ঞাসা করতে পারে। ও সমস্ত কিছু জড়িয়ে পেঁচিয়ে টার্গেট করে নিল যে তার মানে আমাকে আমার ক্ষতি করবার জন্য কিছু মানুষ সন্দীপের পরে যারা আছে বা সন্দীপ দাভাই এমন কিছু প্ল্যান করেছে যেখানে গামলা বিপদে পড়তে পারে। কেন গামলার এরকমটা মনে হলো বন্ধুরা? এইবার চলে আসছি আরো একটা বিষয়ে। এই যে গামলা এতগুলো দিন, মানে সন্দীপ দা যবে থেকে ভিডিও দিয়েছে তারপর থেকে চার পাঁচ দিন তার বৌদিকে নিয়ে রয়ে গেল। যদি সত্যিই মনে হতো প্রাণ সংশয় আছে, তাহলে এই চার পাঁচ দিনের মধ্যে তার মনে হলো না যে বৌদির কিছু একটা ক্ষতি হতে পারে? হঠাৎ করে আজকেই কেন চলে গেল বন্ধুরা? কি কারণে চলে গেল? কারণ অনেক কিছু আছে, তোমাদেরকে এই ভিডিওতে পুরোটা কিন্তু খুলে বলবো। তার আগে কিছু কথা তোমাদের সাথে না বললেই নয় যে সন্দীপ দাভাইকে আমি একটা রিকোয়েস্ট করব যে এমন কিছু কথা তুমি তোমার প্রিয়জনদের বলছো, সেই কথাগুলো কিন্তু লিক আপ হয়ে যাচ্ছে। আমি হয়তো আমার এই কথাটা কেউ বুঝতে পারবে না, কিন্তু যারা জানে এই বিষয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে এবং একটু খোঁজখবর রাখে, তারা আমি কি বলতে চাইছি আশা করছি বুঝতে পারবে যে হয়তো তুমি কাউকে বিশ্বাস করে কারোর সাথে কিছু একটু আলোচনা করছো, সেই কথাটা তুমি জানছো যে সে কাউকে বলবে না, কিন্তু সে হয়তো একজনকে বলছে বলিস কাউকে বলিস না যেন, সে আর একজনকে বলছে কাউকে বলিস না যেন, এই করতে করতে কথাগুলো কিন্তু গামলা অবধি পৌঁছে যাচ্ছে। আজকের এই গামলার ভিডিও দেখে আমি এই কথাটা বলতে বাধ্য হলাম যে গামলা অবধি সেই খবরটা পৌঁছে যাচ্ছে এবং সেখান থেকে দাঁড়িয়ে কথাটা আগে ভাগেই কিন্তু ওর দলে যে সমস্ত মানুষেরা আছে জানতে পেরে যাচ্ছে। এইবার তোমরা এই কথাটার পরিপ্রেক্ষিতে আমাকে একটা ঘুরিয়ে প্রশ্ন করতে পারো, তুমিও তো বলেছো গামলা ভিডিও দেওয়ার আগে গামলা মাদার্স হাটে গেছে। হ্যাঁ বলেছি, সেটা ও বাড়ির বাইরে গিয়ে খেতে গেছে এবং সেখানে দেখতে পাওয়া গেছে, যেই কারণে সেটা বলেছি বলেছি বা ওই ফ্ল্যাটে ফোগলা মানে কখনো যদি থাকে তার প্রমাণ টাইম মেনশন করে দিয়েছি, এমন কিন্তু নয় দেওয়ালের চার দেওয়ালের মধ্যে কি কথাবার্তা হয়েছে সেইটা তোমাদের সামনে তুলে ধরেছি। কিন্তু এক্ষেত্রে সন্দীপ দা ভাই এমন কাউকে কিছু বিশ্বাস করে বলছে না, তোমরা এখানে কিন্তু কেউ টার্গেট করো না, আমি সীমাদি ভাই বলছি, একদম নয়। হতেই পারে যে এমন কারোর সাথে আলাপ আলোচনা করছে, তার সাথে বা তার পর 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 খবরগুলো দিতে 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 গামলা অবধি পৌঁছে যাচ্ছে। তো সেই কারণে বলবো কিছু বিষয় একদমই নিজের মধ্যে রাখো, কাউকে বলার প্রয়োজন নেই, কারণ নিজে যেটা ভাবছো সেটাই তুমি ভাবছো যে নিজে নিজের মধ্যে রাখছো। একজনকে তো বলেছি কেউ জানতে পারবে না, সে আমার বিশ্বস্ত, কিন্তু কথাগুলো কিন্তু কোথাও না কোথাও লিক আপ হয়ে যাচ্ছে। তাই এটা আমি বলে দিলাম আগে ভাগে ভিডিওর, কারণ এমন কিছু কথা জানতে পারলাম যেখান থেকে মনে হলো এটা আমার ভিডিওর মাধ্যমে প্রথমেই বলাটা উচিত। এইবার সেকেন্ড কথা বলছি যে এই যে সন্দীপ দা চার পাঁচ দিন আগে ভিডিওতে বলেছে যে সে এখনো পর্যন্ত লিগাল হাজবেন্ড আছে, সে যে কোনো দিন কিন্তু গামলার ফ্ল্যাটে চলে যেতে পারে। গামলাও এটা খুব ভালো করে জানে যে সন্দীপ দা, গামলা এতটাও কিন্তু বোকা নয়, কারণ যেই মেয়ে আড়াই বছরের সন্তানকে ফেলে রেখে দুঃসাহসিক মানে দুঃসাহসিকতার একটা পরিচয় দিতে পারে যে হ্যাঁ আমি চলে যাব, থাক ভার্মে যাক আমার সন্তান, ভার্মে যাক আমার সন্তান, আগে আমার শরীরের খিদে পূরণ করতে হবে। যেই মেয়ে দাদার বিয়ের সময় দাদা বাড়ি থেকে মেরে বের করে দিলে নিজের সুরক্ষিত আশ্রয় হিসেবে ফোগলাকান্তের সাপোর্টকে সে সঠিক জায়গা বলে মনে করে, যদিও তার বলা কথা অনুযায়ী ভিক্ষা মায়ের বাড়ি, অথচ দেখো সেই ভিক্ষা মায়ের বাড়ি এতদিন হয়ে গেল একবারও কিন্তু আমরা যেতে দেখলাম না, বা তার মুখে ভিক্ষা মায়ের কথা আমরা কখনো শুনলাম খুব কম শুনি, যখন ভিক্ষা মায়ের মানে ভিক্ষা বাবা আসে বা ভিক্ষা মা তাদের বাড়ি আসে তখন। এছাড়া যে যেই মানুষটা অসময়ের দিন আমাকে সাথ দিয়েছিল, আমাকে থাকার আশ্রয় দিয়েছিল, নিরাপদ একটা আশ্রয় দিয়েছিল, সেই মানুষটার কথা হয়তো আমার মরণের আগের দিন পর্যন্ত মনে থাকবে, সেরকম কিন্তু কখনোই গামলার মুখে আমরা শুনি না, কারণ ও প্রত্যেককে স্বার্থে ব্যবহার করে। সেখান থেকে দাঁড়িয়ে বন্ধুরা সেই দিনকে গামলা কিন্তু কার সাথে ছিল আমরা প্রত্যেকে জানি, ফোগলাকান্তের সাথে ছিল, এবং সেটা ফোগলার নিজের কল রেকর্ডিংয়ে বলেছে কোনো এক সহ ক্রিয়েটারের সাথে যখন কথা হয়েছিল আমাদেরই, যে গামলা কি তোমার হেফাজতে আছে? বলেছিল হ্যাঁ আমার হেফাজতেই আছে, ও সুরক্ষিত জায়গায় আছে। তখন প্রশ্ন করা হয়েছিল যে ওকে বিয়ে বাড়ি ও নিমন্ত্রণ করেনি? বলেছে না করেনি, এবং নিমন্ত্রণ করলেও আমি যেতে দিতাম না। এটা তোমরা প্রত্যেকেই জানো এই কথাটা। সেখান থেকে দাঁড়িয়ে যেই মেয়েটা ওই রকম সময়ে এত কিছু তাণ্ডব চলছে, সেই সময়েও বাড়ির যখন তার কেউ সাথে ছিল না, তাও সে এতটা দুঃসাহসিক মানে পনা দেখিয়ে সে বাড়ির বাইরে থাকতে পেরেছে। তাহলে সেই মেয়েটা আজকে যেখানে কিনা প্রত্যেকটা ভিউয়ার্স তাকে কমেন্ট করেছে তোমার ভয় কিসের, যেখানে তুমি জানো তুমি তোমার ফ্যামিলি মেম্বার নিয়ে তুমি তোমার ফ্ল্যাটে থাকছো, তুমি প্রতি মাসে তোমার ভাড়াটা দিচ্ছ, এবং তোমার যে দু দুটো গেট তাতে তুমি গ্রিলের চাবি দিয়ে রাখতো রাখছো এবং ভেতর থেকে তুমি একটা চাবি দিয়ে রাখছো, তাহলে তোমার তো কোনো ভয়ের কারণ নেই। কারণ কে আসছে না আসছে তুমি সেটা দরজায় চাবি দেওয়া থাকবে, তুমি দেখবে, তারপর তুমি খুলবে, খুলে তারপর তুমি তাকে ভেতরে প্রবেশ করবে। আর এমনটা তো নয় যে সেখানে গিয়ে কিছু একটা করতে পারে এমন, কারণ ফ্ল্যাটের সামনেই আরও একটা ওর ফ্ল্যাটটার সামনে কিন্তু আরও একটা ফ্ল্যাটের আছে ওনার। তো সেখান থেকে দাঁড়িয়ে এর থেকে বেশি কিছু কিন্তু ভয় হতে পারে না। তাহলে তোমরা বন্ধুরা একবার ভেবে দেখো যে সন্দীপ যদি বলেও তা মানে সন্দীপ তো বলেছে যে যেহেতু লিগাল হাজব্যান্ড আছে আমি যে কোনো দিন যে কোনো সময় ওইখানে যেতে পারি, সন্দীপদা কি অ্যাওয়েই চলে যাবে যে হ্যাঁ চলো আমার ওয়াইফ ওখানে আছে যেহেতু আমার ডিভোর্স হয়নি আমি চলে যাব? কখনোই নয়, কখনোই নয়। সন্দীপদা গেলে প্রশাসনের মানুষকে অবশ্যই সাথে করে নিয়ে যেত, এবং ফুল ইনফরমেশান নিয়ে যেত। বোকামোর কাজ, যেমন গামলা এতটা বোকা নয়, সেরকম সন্দীপ দাও কিন্তু বোকা নয়। হ্যাঁ, সে হয়তো সহজ, সে হয়তো সরল প্রকৃতির মানুষ, নাহলে এই ঘটনা এতদূর আসতোই না। সেই দিন যদি সবার সামনে একদম প্রথমেই ভান্ডা ফাটিয়ে দিত না, তাহলে হয়তো আজকে এত কঠিন পরিস্থিতির সম্মুখীন সন্দীপ দাভাইকে হতে হতো না, তাদের বাড়ির মানুষগুলোকে এতটা খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে যেতে হতো না। একটা সন্তানের ভবিষ্যৎ তৈরি হওয়ার আগেই এইভাবে সেই ভবিষ্যৎটাকে নিজের মা ভেঙে চুরমার করে দিতে পারতো না। সেই দিন যদি সঠিক শাসন এই সন্দীপ দাভাই করতে পারতো গামলার ওপরে, না আমি মারধরের কথা বলছি না, মানে সমস্ত কিছু জানার পরে যদি সমস্ত কিছু না মেনে নিয়ে, প্রথম প্রথম তো সন্দীপ দা সমস্ত কিছু লোকাতেই চেয়েছিল, তাই না? কারণ কোয়েশ্চেন আনসার ভিডিওতে গোপাল নামক ছেলের প্রশ্ন যখন করা হয়েছিল তখন সন্দীপ দা সমস্ত বিষয়টাকে লুকিয়ে গেছিল, বইয়ের নামে কোনো রকম কোনো কিছু যাতে কুচ্ছা নাম বেরোনো হয়, কারণ বউকে কোথাও না কোথাও ভালোবাসতো। ঝামেলা মনোমালিন্য প্রত্যেকটা ফ্যামিলিতেই হয়, তবুও কি আমরা মনে করি যে না আজকে আমাদের মধ্যে অশান্তি হয়েছে, কালকে আবার মিল হয়ে যাবে, আমরা যদি আমাদের বাড়ির কেচ্ছা বাইরে জানাই তাহলে কালকে ওই মানুষগুলি আমাদেরকে নিয়ে মানে প্রশ্ন করবে, বাবা এর আগের দিনই কত কেচ্ছা গাইলো, আবার দেখ বউকে নিয়ে ঘুরছে, কত রঙ্গই না এরা দেখাতে পারে, এরকম আমরাও ভেবে থাকি। তো সেইখান থেকে দাঁড়িয়ে সেই দিনই যদি সন্দীপদা বলে দিত তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতির দেখতেই হতো না। কিন্তু তোমরা একবার ভেবে দেখো যে এই যে সন্দীপদা যাবে বলেছিল, এমনিই চলে যেত? প্রশাসনের সাহায্য নিয়ে আগে থেকে ইনফরমেশান নিয়ে, যে হ্যাঁ এমনই পাকাপোক্ত ইনফরমেশান নেওয়া হতো যে হ্যাঁ ওই ফ্ল্যাটে ওই দিনকে ওখানে কেউ একজন অশরীরী আত্মা উপস্থিত আছে এবং সেখানে প্রশাসনের লোককে সাথে নিয়ে সাথে নিয়ে একদম ড্যাম শিওর হয়ে তবেই কিন্তু ওই গামলার ফ্ল্যাটে যাওয়ার একটা, যদি কোনোদিনও কোনো ইচ্ছা প্রকাশ করে থাকতো, মানে মন থেকে, ওটা তো ভিডিওর মধ্যে বলেছে, প্ল্যান করে থাকতো, তাহলে প্রশাসনের সাহায্য নিয়েই কিন্তু যেত, এই কিন্তু চলে যেত না। আর গামলার যদি এত ভয় হয়ে থাকতো তাহলে গামলা একটা তো সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নিতেই পারে যে ফ্ল্যাটের মধ্যে তো আমার চাবি দেওয়া থাকছেই, কে আসছে না আসছে আমি বাইরে মানে ঘরের মধ্যে থেকে বাইরেটা দেখতে পাচ্ছি না, তাহলে চলো আমি একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নিই। যেমন সন্দীপ দাভাই নিজের বাড়ির সেফটির জন্য সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নিয়েছে, কিষাণু সেফটির জন্য একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নিয়েছে, গামলা যদি মন করতো সেই সিসিটিভি ক্যামেরাটা লাগিয়ে নিতেই পারতো। কিন্তু কেন সে এই বাড়ি ছেড়ে ওই মানে ফ্ল্যাট ছেড়ে নিজের বাড়িতে চলে যেতে বাধ্য হলো? বন্ধুরা, কিছু তো একটা ব্যাপার ঘটেছে। দেখো কালকের যে গামলা ভিডিওটা দিয়েছে সেই নিয়ে আমি কোনো এখনো পর্যন্ত ভিডিও দিইনি, ভিডিও আমি দেবো একটু পরে পরে, ভিডিওগুলো আমার দেওয়া হয়ে যাচ্ছে। সেখান থেকে দাঁড়িয়ে তোমরা প্রত্যেকেই কিন্তু কালকের একটা জিনিস লক্ষ্য করেছো যে এই যে গামলা একা একা থাকতে পারছে না, কখনো তার মা থাকছে, কখনো তার বৌদি থাকছে, এইরকমভাবে অল্টারনেট করে থাকছে। সেখানে দাদা বৌদির মধ্যেও কিন্তু একটা দূরত্ব তৈরি হচ্ছে, যেটা গামলা নিজের সংসার মানে গোছাতে গিয়ে, নিজের ভবিষ্যৎ দাঁড় করাতে গিয়ে দাদা বৌদির সংসারটাকে পুরোপুরি কিন্তু ভাসিয়ে দিচ্ছে। সেখান থেকে দাঁড়িয়ে তোমরা আরও একটা জিনিস নোটিস করেছো, তার মা তার মা কিন্তু তার মেয়েকে আর সেইভাবে কিন্তু ভালোবাসা দিচ্ছে না, বা ভালোবাসা তার ভিডিওর মধ্যে ফুটে উঠছে না, যেটা কিনা আমরা গামলা ওই ওর মায়ের বাড়িতে থাকতে যে একটা হাসি, যে একটা সবসময় মনের মধ্যে একটা আনন্দ মুখর সময়, সেটা কিন্তু আমরা দেখতে পাই না। কালকে যখন সন্ধ্যেবেলা চা খাওয়ার জন্য ডাকলো, তোমরা দেখতেই পেলে যে কতটা মানে ধিক্কার প্রকাশ করলো ভিডিওর মধ্যে যে যাবো, তারপরে বললো এসো দু প্যাকেট বিস্কুট, বিস্কুটের লোভ দেখিয়ে মাকে ডাকালো, মা এখানে এলো, কারণ ভিডিওর মধ্যে নচেতটা দেখতে খারাপ লাগবে। তার মানে বন্ধুরা এই বিষয়গুলোকে নিয়ে মায়ের সাথে একটা মনোমালিন্য নিশ্চয় হয়েছে, মায়ের সাথে একটা মনোমালিন্য হয়েছে যে তুই ওখানে থাকছিস তোর সেফটির জন্য, কিন্তু কোথাও না কোথাও দাদা বৌদির মধ্যে ডিস্টেন্স তৈরি হচ্ছে। আর দাদাটা কিরকম পাগলা তোমরা প্রত্যেকেই জানো, বোনের কাছে যখন থাকছে তখন বোনের পয়সাতে ভুলে গিয়ে, বোনের ভালো ভালো রান্না বান্না খাওয়া দাওয়াতে ভুলে গিয়ে বউকে রেখে চলে আসছে। কিন্তু যখন বাড়ির মধ্যে বউকে পাচ্ছে না তখনই কিন্তু দাদার মাথায় ভূত চেপে যাচ্ছে, এবং ভূত চাপার পর সমস্ত ওই ভূত ছাড়াবার জন্য কাকে ঝেলতে হচ্ছে? মাকে। এবং সেই নিয়ে বাড়ির মধ্যে একটা মনোমালিন্য নিশ্চয় মানে নিশ্চয়ই তৈরি হয়েছে। কারণ আজকে যখন বাড়িতে ঢুকলো, তোমরা লক্ষ্য করেছো কি গামলার মা কতক্ষণ পর দরজাটাকে খুললো, কতক্ষণ পর দরজা খুললো। তারা মা তো জানতো যে মেয়ে আর বৌমা আসছে, তাহলে তো গেট মানে গেটের চাবি দিয়ে রেখেছে এমন ভাব দেখাচ্ছে তাকে কেউ কিডন্যাপ করে নেবে এরকম একটা ভাব। কিন্তু না, তোমার গেটে চাবি খুলে রেখে ওইখানটা বসে থাকলেও পারতো, কিন্তু না বন্ধুরা, গেটে চাবি দিয়ে ঘরের মধ্যে রিলস বানাতে নিশ্চয়ই ব্যস্ত ছিল যে আসুক ওদেরকে দাঁড় করিয়ে রাখবো। মানে মেয়ের প্রতি সেই ভালোবাসা, সেই টান কোথাও নেই। কারণ কি খুব ভালো মতোই একটা ঝগড়া অশান্তি বন্ধুরা এই ঘটনাটাকে নিয়ে হচ্ছে, যে কখনো মাকে যেতে হচ্ছে, কখনো বৌদিকে যেতে হচ্ছে, বেশিরভাগটা বৌদি। এবার বৌদি যখন ওখানে থাকছে তখন দাদা ঠিক আছে চলো পয়সায় খেয়ে দিয়ে ভুলে যাচ্ছে, কিন্তু বৌদি যখন এখানে বৌদিকে মানে বউকে যখন কাছে পাচ্ছে না তখনই কিন্তু গামলার দাদার মাথায় আগুন চড়ে যাচ্ছে, এবং আগুন চড়ে গিয়ে কি হতে পারে বুঝতেই পারছো। আর এই বাড়িতে ছেলেকে তো বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে, নাহলে যখন সঙ্গীতা ম্যাডাম বলেছিল যে আপনার মেয়ের যদি এতই প্রবলেম হয়ে থাকে তাহলে আপনার বাড়ির সামনে যে জায়গাটা আছে সেখানটায় দিন না বাড়ি করার জন্য, তার বাবা কিন্তু সেখানে কোনো রকম কোনো কিছু উত্তর বা রাজি হ্যাঁ হুঁ কিছু কিন্তু দেয়নি। তার মানে বুঝতেই পারছো যে এদের বাড়িতে ছেলেকে আর মেয়েকে ঠিক কতটা আলাদা করে দেখা হয়। যেটা আছে সম্পূর্ণটাই আমার ছেলের, মেয়ে যেটা করছে মেয়ের, এই ছেলের অধিকারে মেয়ের ভাগ কখনোই আমরা মা বাবা হিসেবে বসাতে দেবো না। আবার এদেরকে নিয়ে যারা কথা বলে তারা কিনা সন্দীপ দাদের বাড়ি ছেলে মেয়ের মধ্যে পার্থক্য খোঁজে, যেই ছেলে মেয়ের মধ্যে পার্থক্য না তারা দেখেছে, না আমরা দেখেছি, না গামলা নিজে দেখেছে, না অন্য কেউ দেখেছে, সমস্তটা কিন্তু বলা কথা। নাকি এই স্পেশাল দীপ ভাই নিজেও জানে যে কি কারণে তার বাবা মা তাকে মানে তার মামা মামারা বা দিদা দাদু ওখান থেকে কি কারণে নিয়ে এসেছিল। সেও তিন মাস বয়সে নিশ্চয়ই আসল কারণটা জানতো না, তাকে যেটা শেখানো হয়েছে, তাকে যেটা বলা হয়েছে, তাকে যেটা বোঝানো হয়েছে, তা সে সেটা বুঝে আমাদের সামনে কিন্তু এই বড় হয়ে এখন বলছে। কিন্তু আসল সত্য ঘটনা কি সেই মুহূর্তে যারা ছিল উপস্থিত তারাই জানবে, আমরা তোমরা কেউ কিন্তু এই ঘটনাটা জানি না। তো সেখান থেকে দাঁড়িয়ে বন্ধুরা এই যে গামলা হট করে চলে এলো, তার হট করে চলে আসার পেছনে কোনো রকম কোনো কিছু মানে জীবন নিয়ে টানাটানি, কোনো ঝুঁকি, কোনো কিচ্ছু নেই বন্ধুরা। এটা জাস্ট একটা ভিউজ কামাবার জন্য চমকদার টাইটেল দেওয়া হলো। ভেতরকার বিষয় হচ্ছে মায়ের সাথে মেয়ের অশান্তি হয়েছে বন্ধুরা। হ্যাঁ, ওই ফ্ল্যাটে থাকাকালীন আগের দিনই মায়ের সাথে মেয়ের কিন্তু একটা মনোমালিন্য হয়েছে, এবং সেই মনোমালিন্যর দরুনই কিন্তু দাদা মাকে নিয়ে চলে গেল, বৌদিকে রেখে গেল। আচ্ছা বন্ধুরা, কেন কেন? মা তো থাকতেই পারতো, মায়ের তো এখানে বাবা তো নেই। বললো বাড়িতে একটা মেয়ের প্রয়োজন, বউ তো আছে ওই বাড়িতে, বউ তো ওই বাড়িতে থাকতেই পারছো, কারণ ছেলের নতুন সংসার, এক বছর হয়নি বিয়ে হয়েছে, তো ছেলে বউ ওখানে থাকবে, মা এখানে আসতেই পারে, কারণ ওখানে তোমার বাবা থাকে না, বাবা কাজে থাকে। আর দাদা এমন কোনো টাইম মেনটেন করে কাজবাজ করে না যে দাদা বাড়ির বেশিরভাগ টাইম বাড়ির বাইরে কাজ করে, নাইট ডিউটি পড়ে, বিসিফ পড়ে, মর্নিং পড়ে, যে বউটাকে নতুন বউটাকে অত বড় বডির মধ্যে একা থাকতে হচ্ছে, এরকম কিছু তো নয়। দাদা এমনিতেও ওই জামার কাজ করে, অমনিতেও জামার কাজ করে, বাইরে টোটো নিয়ে বেরোলে নিজেদের দরকারে তখন যদি দু একটা ভাড়া এসে যায় তখন সেটা ভাড়া খাটে, এমনি কিন্তু টাইম মেনটেন করে টোটো নিয়ে বেরোয় না। তার মানে দাদা দিবরাত্র ওই বাড়িতেই থাকছে। তাহলে বৌদিকে কেন ফ্ল্যাটে পাঠানো হলো যে বৌদি থাকছে, মা বাড়ি চলে যাচ্ছে, কারণ কি বাড়িতে একটা মেয়ে ছেলের প্রয়োজন আছে। মা এর জায়গায় বৌদি গেলেও তো পারতো, স্বামী স্ত্রী দুজনে মিলে সংসারটা বেশ ভালোই হতো হতো তাই না? আর এই যারা বলবে এই কথার পরিপ্রেক্ষিতে বৌদি এখন নতুন, মানে সংসারের সেইভাবে কিছু বোঝে না, না বোঝে না এটা বলা ভুল। একটা মেয়ে বিয়ে হয়ে মিনিমাম ছ মাস পার হয়ে গেলেই কিন্তু মিনিমাম সংসার বিষয়টা আয়ত্ত কিন্তু করে নেয়। সেখান থেকে দাঁড়িয়ে দুজনকার রান্নাবান্না সে করতে পারবে না, এই কিন্তু করতে পারবে। আর সেইভাবে তো ওদের বাড়িতে তেমন কোনো কাজবাজও নেই, টুকটাক খাওয়া দাওয়া, ওদের খাওয়া দাওয়া আর সেইভাবে কাজকর্ম আমরা দেখতে পাই না। সেখান থেকে দাঁড়িয়ে হেল্প করার জন্য কিন্তু পাশের একজন পাশের বাড়ির পিসি না বড় মা আছে, ওই ভাইগুলো আছে, বুড়ি পিসি আছে, সবাই আছে। তারপরেও কিন্তু বৌদিকে এখানে রেখে যাওয়া হলো, মাকে নিয়ে যাওয়া হলো যে বাড়িতে একটা মহিলার প্রয়োজন। কেন বৌদিকে নিয়ে যাওয়া হলো না, মাকে কেন নিয়ে যাওয়া হলো? কারণ কি মায়ের সাথে মেয়ের মনোমালিন্য হচ্ছে বন্ধুরা, ঝগড়া অশান্তি হচ্ছে, যেই কারণে কিন্তু মা সবসময় দূরে দূরে থাকছে। মেয়ে যখন কালকের ভিডিওতে টাটা দিল, মানে নিচতে ওপর থেকে, মা কিন্তু টাটাটাও দিল না, কারণ মায়ের মনের মধ্যে মেয়ের জন্য কোনো ভালোবাসা দয়া মায়া নেই। এমন কিছু ঘটনা ঘটছে যেটা হয়তো মা মেয়েকে বল মানে মেয়ে মাকে বোঝাতে চাইছে, মা সেটা বুঝতে চাইছে না, যেই নেই তাদের মধ্যে একটা অশান্তি। এবং যেই কারণে এই অশান্তি যাতে না হয়, কারণ অশান্তি হওয়া মানেই তো এদিকে মা বাবারও লস, পয়সা দেবে না মেয়ে, আর মেয়েরও লস। ভিডিওর মধ্যে আমি কি দেখাবো, যেই কারণে কিন্তু গামলা ওখান থেকে এখানে চলে আসতে বাধ্য হলো। এবং এখানে চলে যে আসার আগে যে ওই যে টবগুলো ছাদে দিয়ে এলো, মানে দিয়ে এসে দিয়ে এলো, তার একটাই কারণ যে এই যে তুলসী গাছ নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম যে তুলসী গাছটা ছিল, কেউ তো জল দেওয়ার ছিল না, তাহলে তুলসী গাছটা কি হলো? দেখলে তো তুলসী গাছটাকে পুরোপুরি উধাও করে দেওয়া হলো। এই তো নাকি সত্যের হয়ে যারা লড়াই করছে তাদের বলার মুখ আছে, মুখে না গোবর দিয়ে থ্যাবড়ে দেওয়া উচিত একদম এই মুখগুলোতে। আজকে গামলা কিভাবে পিঞ্চ মেরে কথা বললো যে একটু ব্যাগগুলো দেখিয়ে দিই কে নিয়েছে, নাহলে আবার এই নিয়েও তো কথা হবে। ও আজকে বৌদি আছে, আজকে বৌদি আছে, কেউ প্রশ্ন করবে না, বৌদি নিয়েছে আমরা চোখে দেখতে পেলাম, তাই তুই দেখিয়ে দিলি, সেই দিনকারটা দেখালি কেন?
সেই দিনকারটা দেখালি না কেন? তার উত্তর দিতে পারবি তুই? কই সেই দিনকার যে তুই কথাটা শুনেছিস controversy ক্রিয়েটারদের, সেটা নিয়ে তো মুখ খুলিসনি। মুখ খুলতে পারতিস সেই জিনিসগুলো কে নিয়ে নামালো? তুই একা একা অতগুলো জিনিস মানে নিলি, নাবালি দেখা নিলা, অথচ টোটোর মধ্যে দেখা গেল, সেটা নিয়ে মানুষ প্রশ্ন করবে না। আর আজকে তুই দেখাচ্ছিস যে তোর বৌদি ওগুলো নিয়ে আছে, তারপরে মানুষ প্রশ্ন করবে। মানুষকে কি ভাবিস রে, কপালে সি লেখা নিয়ে ঘোরে? হুম, থোতা মুখ না তোর মেরে পুরো ভোতা করে দিতে হয় গোবর দিয়ে একদম। তো তারপর বন্ধুরা গাছ গাছগুলোকে ছাদে দিয়ে এলো, কারণ কি, যাতে মানুষ না প্রশ্ন করতে পারে যে তোমার যে লাকি বাম্বু গাছ, তারপর লাকি বাম্বি বাম্বু নয়, ওই যে নয়নতারা গাছ, তারপর গোলাপ গাছ, আরও আরও যে সমস্ত আদার্স গাছ আছে সেগুলোতে কে জল দিচ্ছে, ওগুলো তো মরে যাবে। ওগুলোকে ছাতে রেখে চলে এলো, বৃষ্টির জল পাবে, প্রকৃতির রোদ পাবে, ওইতে যা হবে হবে, কিছু দোষ হলে প্রকৃতির দোষ হয়ে যাবে, আমার তো দোষ হবে না। কারণ ও অনির্দিষ্ট কালের জন্য হয়তো ওর বাবার বাড়ি চলে গেল, কবে ফ্ল্যাটে আসবে না আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর ও নাকি কিছু একটা করবে, কিছু একটা করবে মানে বন্ধুরা কি, ও তো ফালতু ফালতু মানে অনেক কিছুই কেস করতে পারে। কারণ দেখো ইনকাম বিশাল হচ্ছে, যেই জন্য ওর কেস কামারি করতে কোনো কিছু গায়ে লাগছে না। যদি ইনকামটা বন্ধ হয়ে যেত না, কেস কামারি সমস্ত কিছু করা একবারে বেরিয়ে যেত। এই যে সুখ সম্বন্ধে সন্দীপদার বাবা মার নামে একটা বাচ্চা পাচার কাণ্ডের কেস দিয়ে দিল, তোমরা কি মনে করছো কেস করতে টাকা লাগে না? অবভিয়াসলি সেই কেসটা টানতেও টাকা লাগে। তো এই যে যতদূর জানতে পারলাম ও থানায় যাবে, থানায় গিয়ে কি মানে অনেক কিছু করবে এবং সেটা আমরা কালকের ভিডিওতে জানতে পারবো। তো সেখান থেকে দাঁড়িয়ে সে যে এই জিনিসগুলো করবে তাকে তো পাকাপোক্ত প্রমাণ দিতে হবে না, যে যারা যারা জিজ্ঞাসা করেছে তারা কি এমন কিছু জিজ্ঞাসা করেছে তোমাকে তাতে তোমার সন্দেহ হবে? তারা তো তোমার ভালো ভিউয়ার্সও, পজিটিভ ভিউয়ার্সও হতে পারে, পজিটিভ ভিউয়ার্সও তো হতে পারে। এমনকি তুমি বললে দোকানদাররা, দোকানদাররা তোমাকে তো চেনেই না, কি করে জিজ্ঞাসা করলো? আর সব থেকে বড় কথা ফ্ল্যাটের যে জেঠু তার কাছে জিজ্ঞাসা করা হয়েছে, তো সেখান থেকে তো মানে এটা বলতেই পারতো যে যে জিজ্ঞাসা করেছে তুমি তাকে বলবে যে হ্যাঁ আমি এই ফ্ল্যাটে থাকি, আমার আমার এই এই এরকম বললেও পারতো যে না আমার কোনো ভয় ডর নেই। ওর নিশ্চয়ই ভয় আছে যে আমার ফ্ল্যাটে আমার ফ্যামিলি মেম্বার ছাড়া কেউ থাকে, যেটা দেখতে পেয়ে গেলে কিছু না কিছু একটা হতে পারে। কারণ কি ওর ফ্ল্যাটে চব্বিশ ঘন্টা ফোগলাকান্ত থাকে বন্ধুরা। এবং যদি সন্দীপ দা ভাই কোনোদিনও যায়, চলেও যায় বাই চান্স, ওখানে কিন্তু গামলা একদম হাটে হাঁড়ি গামলার ভেঙে যাবে। যেই কারণে ও ভয়ে ওখান থেকে চলে যেতে বাধ্য হলো। কারণ গামলা যদি ওই ফ্ল্যাট থেকে চলে যায় তাহলে আর ওই ফ্ল্যাট নিয়ে মানে ওই ফ্ল্যাটে কেউ ওইভাবে উকি মেরে পড়ে থাকবে না। তবে হ্যাঁ, গামলা চলে গেলেও ফোগলা কিন্তু ওই ফ্ল্যাটেই থাকবে বন্ধুরা। তোমরা দেখো কোথা থেকে না কোথা থেকেও ঠিক তোমাদের সামনে খবর দিতে পারবো যে ফোগলা ওই ফ্ল্যাটে কবে কি করছে না করছে, সমস্তটা তোমাদের সামনে দিতে পারবো। এই কিছুদিন আগেই তোমাদেরকে আমি ভিডিওতে একটা কথা বলেছিলাম যে ওই ফ্ল্যাটেরই এক মহিলার বান্ধবী আমাদের এক, আমার অন্তত এক ভিউয়ার্স, সে নিজে কমেন্ট করে বলেছিল যে আমার বান্ধবী বলল যে আজকে গামলার ফ্ল্যাটে গৃহপ্রবেশ ছিল, আমাদের যেতে বলেছিল, আমরা প্রসাদ খেয়ে এসেছি, এরকম এরকমটা বলেছিল, কিন্তু মানে প্রসাদ খেয়ে এসেছি এটা বলেনি, যেতে বলেছিল।
সে বললো যে ওটা কিন্তু আমার বান্ধবী, আমি মন করলেই সমস্ত কিছু কিন্তু ওর কাছ থেকে জানতে পারি। তো এইরকম অনেক মানুষ আছে যারা কিন্তু ভিউয়ার্স অব্দি এই সমস্ত খবরগুলো পৌঁছে দিচ্ছে এবং সেই কারণেই ও ভয় পেয়েছে যে সন্দীপ দাবা যদি সত্যি এরকম কোনো প্রশাসনের লোককে নিয়ে চলে আসে, কারণ ও বুঝতে পেরেছিল যে প্রশাসনের লোককে নিয়ে আসবে এবং এসে যদি এই ফোগলাকান্তকে ওই ফ্ল্যাটের মধ্যে দেখতে পেয়ে যায়, কারণ সন্দীপ দা একা গেলে দরজা খুলবে না, কিন্তু প্রশাসনের লোক গেলে তো দরজা খুলতে বাধ্য, এবং সেখানে যদি ফোগলাকান্তকে ধরতে পেরে যায় তাহলে গামলার একদম টায় টায় ফিস। যেই কারণে ও ওই ফ্ল্যাট থেকে চলে এলো। চলে যাওয়া মানে ফোগলাকান্ত প্রতিদিন তো আর থাকবে না, মাঝে সাঝে যাবে মাঝে সাঝে আসবে, বেশিরভাগটাই ঘোনাতে থাকবে। এবং গামলা যদি ফ্ল্যাটে থাকার পরিবর্তে এই ফোগলাকান্তের সাথে কিছুদিন ঘোনায় গিয়ে কাটিয়ে আসে, কেউ কিছু সন্দেহ করতে পারবে না। তো সেই কারণে কিন্তু প্ল্যান করে ও মিথ্যে একটা কথা টাইটেলের মধ্যে দিয়ে যে ওর প্রাণ সংশয় আছে, এ খোঁজ নিচ্ছে, ও খোঁজ নিচ্ছে, সে খোঁজ নিচ্ছে, এটা একটা মিথ্যে কথা বলে ভিউজ গেইন করার জন্য এবং পাল্টা একটা গেম খেলার জন্য কিন্তু ও ওই বাড়িতে মানে ফ্ল্যাট থেকে নিজের বাড়িতে চলে গেল। যে ফোগলাকান্তকে তো ওই ফ্ল্যাটেই থাকে, যদি সত্যিই চলে আসে তাহলে ধরা পড়ে গেলে এই কেসটা তো পুরোপুরি একদম মানে যা যা কেস ও দিয়েছে উল্টে ওর থেকে ডবল কেস গামলার ঘাড়ে পড়ে যাবে। যেই কারণে গামলা রাতারাতি কিন্তু ফ্ল্যাট ছেড়ে চলে আসতে বাধ্য হলো। নাহলে আজ থেকে পাঁচ দিন আগেকার দেওয়া ভিডিও, তারপর এই পাঁচ দিন পর ওর মনে হলো যে তার প্রাণ সংশয় হতে পারে। তোমরা একটু বিষয়টা বুঝে দেখো। আর কেউ যদি বলে যে তোমার এই দোকানদার বলছিল, ওই ফুলের দোকানের মানুষ বলছিল, ওই জেঠু বলছিল, আগে তো তাদের কাছে গিয়ে খোঁজ নেবে যে কে বলছিল, কেমন দেখতে, তারা আমার নামে ভালো কথা বলছিল না খারাপ কথা বলছিল, আগে তো খোঁজ খবর নেবে, নাকি বললো সেটা শুনিয়ে আগে আমি ছুটবো যে কে আমার কান নিয়ে চলে গেছে। এটা একটা নর্মাল বিষয়, তাই না? তো আসল বিষয় হচ্ছে গামলার মায়ের সাথে গামলার একটা অশান্তি, এবং এর থেকেও বড় বিষয় হচ্ছে যে ওই ফ্ল্যাটে যে ফোগলা আছে, মানে থাকতো, একদম শিওর হয়ে গেলাম আমরা যে ফোগলা ওখানে থাকতো, গাম সন্দীপদা যদি প্রশাসনের লোককে নিয়ে ওখানে উপস্থিত হতো ফোগলাকে ধরে ফেলতো। যেই কারণে ও চাইছে না এই মুহূর্তে দাঁড়িয়ে এই জিনিসগুলো নতুন করে কোনো একটা মানে কেসের মধ্যে জড়াক, ওই জন্য ও ওখান থেকে চলে যেতে বাধ্য হলো। ও চলে যাওয়া মানে ফ্ল্যাটে আর কেউ ওত পেতে বসে থাকবে না। এটাই হচ্ছে আসল বিষয় বন্ধুরা। তো যাই হোক চলো, আশা করছি অনেক কিছু তোমাদের সামনে ক্লিয়ার করে বলতে পারলাম। ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।